ডাক্তার হিসেবে আমাদের কাজটাই হচ্ছে মানুষকে সেবা করা। এখন আমি আসলে খুব সংক্ষিপ্তভাবে বলবো, এখন সেবা করার মানে দীর্ঘদিন ধরে সেবা দিয়ে যাচ্ছি। এখন সেবা দিতে দিতে এমন একটা জায়গায় এসে পৌঁছাইছি যেখানে আসলে এত কাছে থেকে যে এত দূরের মানুষদের দেখতে পাবো, যাদের সাথে কোনো পরিচয় নাই, আত্মার কোনো বন্ধন নাই, বা তাদের কখনো দেখি নাই, বা তারাও আমাদের জানে না, এরকম এক ধরনের মানুষকে যে আমি সেবা দিই পার্সোনালি, আমি যে সেবা দিতে পারবো তা আসলে আমি এখানে আসার আগে কখনো ভাবি নাই। কিন্তু এখানে সেবা দিতে দিতে আমি খুব অল্প দিন ধরে আছি, এখানে সেবা দিতে দিতে তাদের প্রতি যে মায়া মমতা বা তাদের চোখের যে ভাষা বা তাদের যে একটা আকাঙ্ক্ষা, এই যে আমরা যে দেখছি, তাদের যে একজন ডক্টর যে দেখতেছে, তাদের মনে যে কতটুকু প্রফুল্লতা আসতেছে বা তাদের মনে যে কতটুকু একটা পজিটিভ এনার্জি আমি দেখতে পাচ্ছি, এটা আমার দেখে আসলে খুবই ভালো লাগতেছে যে এরকম মানুষদের যে সেবা দিতে পারবো, এত কাছাকাছি আসতে পারবো, এটা আসলে আমার ভাবনাতে ছিল না। আমি ধন্যবাদ জানাই আসলে বেওয়ারিশ ট্রিটমেন্ট অ্যান্ড পুনর্বাসন কেন্দ্রের সাথে জড়িত সকলকে, যারা আজকে উপস্থিত আছেন বা যারা আজকে উপস্থিত থাকতে পারেননি, সকলকে আমি ধন্যবাদ জানাই যে এরকম একটা সেবামূলক প্রতিষ্ঠানের সাথে থাকতে পেরে সত্যি কথা নিজেরও মনের ভিতরে একটা আনন্দ কাজ করে বা নিজের মনের ভিতরে একটা ভালো লাগা কাজ করে। ধন্যবাদ সকলকে।